আপনি কি একজন বাগান প্রেমী? আপনাদের জন্য এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গার্ডেনিং টুলস কম্বো প্যাকেজ। আমাদের কম্বো প্যাকেজে যা যা থাকছে, প্রথমে পেয়ে যাচ্ছেন INGCO কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির অতীব সুন্দর একটি সিকেচাপ, যা আপনি পাঁচ সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরপর পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গ্লাভস, যা বাংলাদেশে আমরাই প্রথম দুই হাতেই দিচ্ছি protective cover. Three in one tools, যা বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং যা একটি বাগানে না হলেই নয়। সর্বশেষে পাচ্ছেন অতীব প্রিমিয়াম কোয়ালিটির Seesa কোম্পানির একটি স্প্রে বোতল, যা আপনার বাগানকে সতেজ এবং প্রাণবন্ত রাখবে। পাঁচ থেকে সাত বছর অনায়াসে বাগান করুন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গার্ডেনিং টুলস নিয়ে। তাই আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।